নমস্কার সবাইকে, আমার আরও একটা নতুন দিনে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে ভ্লগটা আমি রাস্তা থেকে স্টার্ট করেছি। তোমরা যারা আমার বরকে admit করার আগের ভিডিওটা মানে পার্ট 1 ভিডিওটা দেখেছিলে, তাদের সবাইকে তো আমি বলেছিলাম যে খুব শিগগিরই সব কিছু সামলিয়ে পার্ট 2 ভিডিওটা খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করব। আর আশা করি টাইটেল থাম্বনেল সব কিছু দেখে বুঝতেই পেরেছো যে আমার husband যে admit ছিল এইটা পার্ট 2 ভিডিওটা। তো সকাল সকাল আমি চলে আসতাম, মোটামুটি 6টার মধ্যে বাড়ি থেকে রওনা দিয়ে দিতাম। খুব জোর 15 মিনিট লাগতো চলে আসতাম, কারণ এখন ওর অনেক হাই পাওয়ার কড়া ডোজের ওষুধ চলছে, আর এখন অনেকটা সময় খালি পেটে থাকাও একদম ঠিক না। তো কালকে সকাল থেকে ওকে প্রায় সন্ধে পর্যন্ত না খেয়েই থাকতে হয়েছে, তাই আমি আর চাইনি আজকেও ওর খাওয়া দাওয়াতে কোনো অনিয়ম হোক। তাই সকালবেলা আমি মুড়ি বিস্কিট সব কিছু এনেছিলাম, কেক ও সব কিছু খেয়েছে। তারপর ওষুধ পড়েছিল। আবার নেক্সট এখন 10টা থেকে 10:30 বাজে, বাবা ওর জন্য ভাত নিয়ে এসছে। মাকে বলেছিলাম তাড়াতাড়ি করে ভাত করে নেবে, তো মা গরম ভাত, ডাল ভাজা, তরকারি, আলু পেঁপের তরকারি, আলু সেদ্ধ সব কিছু দিয়ে পাঠিয়েছিল। ও আমাকে বলল যে একটু খাইয়ে দাও, বুঝতেই পারছো শরীরটা ঠিক নেই, এত এত ওষুধ চলছে, দুর্বল লাগছে, যার জন্য বললো। আমি বললাম যে ঠিক আছে খাইয়ে দিচ্ছি, কোনো ব্যাপার না। মা থালা বাটি গ্লাস চামচ সমস্ত কিছু দিয়ে পাঠিয়েছিল, আমি থালায় করেই খাইয়ে দিলাম। বাড়ি থেকে এসে 6টা 6:15টার সময় ওর খাবার নিয়ে বেরিয়ে পড়েছিলাম। এদিকে সমস্ত যাবতীয় যত কাজ হয় সব কিছু করে নিয়ে এখন প্রায় 1:45 মতো বাজে। আমি এতক্ষণে বাড়ি গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে একটু ভাত খেলাম। সকাল থেকে একটা দানাও দাঁত দিয়ে কাটতাম না, এতটা টেনশনের মধ্যে ছিলাম।
সব
সময় মাথার মধ্যে ঘুরতো কি রিপোর্ট আসবে, ডক্টর কি বলবে না বলবে। যাই হোক, এখানে বাড়ি এসে মেয়েকে দেখলাম, ওর হাসিটা দেখেই যেন মনটা ভরে যেত। তারপর ওকে আবারও ফিট করিয়ে তাড়াতাড়ি একটু এডিটের কাজ ছিল সেইটা করে নিয়ে আবারও ঝটপট বেরিয়ে পড়লাম। চলে যাচ্ছিলাম bazar করতে, কারণ কাল হচ্ছে বিশ্বকর্মা pujo, আর প্রত্যেক বছর আমাদের মূর্তি তুলে বাড়িতে বিশ্বকর্মা pujo করা হয়। তো আমি চেষ্টা করেছিলাম যে pujo যেন বন্ধ না যায়, আর আমার husband এরও ইচ্ছা ছিল যে pujo যেন হয়, আর ওর যেহেতু ইচ্ছে তাই আমার যত কষ্টই হোক আমি আবারও bazar করতে বেরিয়ে পড়ি। কোনো রকম ফর্দ ছিল না, সমস্ত কিছু নিজে মনে করে করে দশকর্মার bazar, ফুল ফল, ঠাকুরের যত কিছু যাবতীয় লাগে সব মনে করে করে নিয়ে ওর জন্য এখানে বেশ কিছুটা ফল পেয়ারা নিয়েছিলাম, আর ওর জন্য মৌসুমি লেবু নিয়েছিলাম। বাড়ি এসে হাত মুখ ধুয়ে ভালো করে আবারও ওর জন্য তাড়াহুড়ো করে ফলের রস করছিলাম, কারণ ওর যেটা খাওয়া এখন দরকার, আমার মনে হয় ওকে যেন সেটা দিয়ে তাড়াতাড়ি সুস্থ করি। ও সুস্থ থাকলে আমার যেন মনের জোর থাকে, এই আর কি। তো ঝটপট ফলের রস করে আবারও তাড়াহুড়ো করে বেরিয়ে চলে এসেছিলাম মালদা nursinghome এ, কারণ এই এখন আবার রিপোর্ট আসবে। স্যার আমাকে বলেছিল যে nursinghome এ একটু তাড়া দিয়ে নিয়ে যেন রিপোর্টটা আমি জোগাড় করে নিই। রিসেপশনে বলতে ওনারা আমাকে ভীষণভাবে হেল্প করেন, তাড়াতাড়ি করে রিপোর্ট বের করে দেয়। আমি স্যারের সঙ্গে চেম্বারে গিয়ে কথা বলি, তো স্যার বলেছিল যে হ্যাঁ এখন রিপোর্ট ঠিকঠাক আছে, ইউরিন ইনফেকশানটা একদম নর্মাল আছে। তো যার জন্য ও একটু কেক খেতে চেয়েছিল, ওকে খাইয়ে নিয়ে তাড়াতাড়ি করে ভিজিটিং আওয়ার শেষ করে তাড়াহুড়ো করে আবারও nursinghome থেকে সোজা চলে আসি নিজের বাড়ি। কালকে বাড়িতে অত বড় একটা pujo হবে, বাড়িঘর এত অগোছালো হয়ে আছে, কারণ অত রাতে বেরিয়ে পড়েছিলাম, বুঝতেই পারছো সব কিছু এলোমেলো। যতটুকু পারবো ঘরবাড়ি ক্লিন করার জন্য আমি তাড়াহুড়ো করে চেঞ্জ করে, ফোন তো কানে লেগেই আছে বুঝতেই পারছো। তারপরে আবার মিস্ত্রিদেরকে সব কিছু দেখা, সামলানো, আরও মানে ফোনের ওপর ফোন এসেই যাচ্ছে, তাদের সঙ্গে কথা বলা, সবাইকে সব কিছু দায়িত্ব পূরণ করা। ওই যে বলে না নারীরা দশভুজা, আমার মনে হয় সত্যি সময় এলে নারীরা দশভুজাও হতে পারে। যারা ভিডিওটা স্কিপ না করে দেখে যাচ্ছ তারা একটু হলেও বুঝতে পারবে যে আমি এই দিন কতটা পরিমাণ ব্যস্ত ছিলাম। আমার জীবনে প্রথম আমি এইভাবে স্ট্রাগল করে যাচ্ছি আমার husband কে ঠিক করার জন্য, সব কিছু সামলে, সব কিছু দায়িত্ব পূরণ করে, bazar করে, বারবার করে nursinghome, বাড়ি, ডক্টরের সাথে কথা বলা, মাথার মধ্যে এত বড় একটা টেনশন, একটা যতই হোক, যত বড়ই হোক, যত ছোটই হোক, একটা প্রবলেম ধরা পড়েছে। তারপর আবার নিজের বাড়ি এসে সব কিছু ক্লিন করা, ওইদিকে মেয়ের চিন্তা, সব কিছুর পরেও আমার কেমন যেন নিজের মধ্যে ওভার কনফিডেন্স ছিল যে আমি সবটা সামলাতে পারবো। আমার নিজের মধ্যে এতটাই বিশ্বাস ছিল যে জানি না আমি সত্যি সকাল থেকে উঠে প্রত্যেকটা কাজ একটার পর একটা ঠিকঠাকভাবে কি সুন্দরভাবে করে যাচ্ছিলাম। মানে এখন আমার ভিডিওটা দেখলে আমি ভাবছি আমি এত কিছু একা একা কিভাবে করলাম সেদিন, আমার কি একটু কষ্ট হয়নি? যাই হোক, এরপরে আবার দিদি এসেছিল কাজ করতে, আমি ফোন করে ডেকেছিলাম যে একটু ঘরবাড়িগুলো ক্লিন করে মুছে দিয়ে যাও, কারণ প্রত্যেকবারের মতো এবারও আজকে রাতেই ঠাকুর নিয়ে চলে আসা হবে। সকালবেলা আর এই হেডেকটা রাখবো না, কখন বৃষ্টি চলে আসে, কখন কি হয়, সকাল সকাল pujo দেওয়ার কথা, আর বাসি ঘরে ঠাকুর নিয়ে আসবো এটাও তো ভালো দেখায় না। যার জন্য দিদি এসেছিল, ঝাড় দিয়ে বাসন মেজে ঘর মুছে রাস্তা বেশ জল টল দিয়ে পরিষ্কার করে দিয়ে গিয়েছিল। আমি ওই ঘরটা পুরো গুছিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে, কারণ ঠাকুরটা এখানেই রাখা হবে। আর সারা বছর যেহেতু ঠাকুর থাকে তাই একটুখানি পরিষ্কার করে দিতে চেয়েছিলাম। ঠাকুরকে বসিয়ে দেওয়ার পর তো আর কিছু করতে পারবো না, তাই প্রত্যেকটা ঠাকুরকে জল দিয়ে একটুখানি মুছিয়ে কোনোরকমভাবে শুকনো কাপড় দিয়ে মুছিয়ে দিচ্ছিলাম। মানে তাড়াহুড়ো করে যতটুকু করা যায় আর কি আমি চেষ্টা করেছিলাম প্রত্যেকটা ঠাকুরকে সুন্দর করে মুছিয়ে ধুলোবালি পরিষ্কার করে জায়গার মতো সব কিছু রেখে ক্লিন করেছিলাম। এর মাঝে আমার একের পর এক ফোন চলেই আসছিল। তারপর আবার সোনোস্ক্যান থেকে ফোন করেছিল যে স্যার এসেছে, আমাকে ডাকছে, স্যার আমার সাথে কথা বলবে। তো তারপরে আমি আবার যেইটুকু পারলাম তাড়াতাড়ি করে, এর মাঝে তো অনেক কাজ দেখাতেই পারিনি, যেমন ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে সব কিছু ঝুল টুল পরিষ্কার করেছিলাম, হাত দিয়ে ভেজা কাপড় দিয়ে সমস্ত ধুলাবালি মুছেছিলাম, বাড়ির সমস্ত কিছু সামলিয়ে শ্বশুরমশাইয়ের সঙ্গে চলে এসেছিলাম মায়ের এখানে। এসে মেয়েকে হাত মুখ ধুয়ে একটু আদর করছিলাম, আর ও মাকে পেয়ে কতটা খুশি দেখতে পেয়েছো। সকাল থেকে সে আমাকে পায়নি, আর আমাকে পেয়ে কত যে আনন্দ হচ্ছে ওর। যতই যাই হোক একটা বাচ্চার কিন্তু মাকে সত্যি অনেকটা প্রয়োজন, একটু না হলে একটু মাকে কিন্তু প্রয়োজন হয়, ফিট করার জন্য হলেও তো হয়। আমার মেয়ে কিন্তু সেটার থেকে বঞ্চিত ছিল, আমাকে একদমই পাচ্ছিল না। মেয়ের জন্য না ভীষণ মন খারাপ করতো, কিন্তু নিরুপায় হয়ে সব কিছু করে যাচ্ছিলাম। তো এর মাঝে ফট করে মা একটু ম্যাগি সেদ্ধ করে দিয়েছিল, কারণ আমার না ইদানিং ভীষণ খিদা পাই, কারণ মেয়ে ফিট করে তো এই জন্যেই আর কি।
এরপরে
পরে আবার nursinghome থেকে কল আসে, স্যার রাউন্ডে এসে, আমি দৌড়াতে দৌড়াতে যাই, তো সঙ্গে আমার দুই বাবাও গিয়েছিল। তো ডক্টর বলেন যে সমস্ত রিপোর্ট নর্মাল আছে, এখন ছুটি দেওয়াই যায়। তো আমি ওকে ডিসচার্জ করানোর জন্য সব কিছু ব্যবস্থা করেছিলাম। তারপর আবার ওকে এই যে দেখো স্যালাইনটা খোলা হচ্ছে, এখন নিয়ে যাব বাড়ি। সত্যি বলতে বাড়ি নিয়ে গেলেও অনেকটা রিল্যাক্স লাগে মনের মধ্যে, কারণ সব সময় দেখতে পাবো, আর nursinghome বাড়ি দৌড়াদৌড়ি করতে হবে না, অনেকটা হালকা হবে আমার। আর সবথেকে বড় কথা, ও এখন অনেক সুস্থ। এখন শুধু প্রবলেমটা হচ্ছে যে স্টোনগুলো আছে সেইটা বেরিয়ে গেলেই এখন আমরা একদম রিলিফ পাই। তো এখন আমি ওকে ভীষণভাবে রেস্টে রাখছি, জল খাওয়াচ্ছি, আরও যা করতে হয় সমস্ত কিছু করছি। মানে এখন যতই হোক ও কিন্তু এখনও পেশেন্ট।
তাই আমি ওকে সবসময় খুব সাবধানে সতর্কভাবে থাকতে বলেছি, সেভাবেই ও থাকছে।
তো এখন ডিসচার্জ করিয়ে নিয়ে ওকে নিয়ে আমি বসে আছি। বাবাকে বললাম যে একটু গিয়ে ওষুধগুলো চেঞ্জ করে আনতে হবে, মানে যেগুলো দরকার সেগুলো নিয়ে নেবে, আর যেগুলো স্যালাইন ট্যালাইন লাগেনি সেগুলো একটু ফেরত দিয়ে দাও।
তো
আমি সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়ে বাবাদেরকে পাঠিয়ে দিয়েছিলাম। আর আমি ওকে একা ছাড়তে চাইনি, যার জন্য আমি ওকে আমার সঙ্গে করে নিয়ে বসেছিলাম। তো বাবা সমস্ত কিছু ওষুধ ফেরত দিয়ে চলে এসেছে। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। আর ও বলছিল যে রাত্রেবেলা আমার মায়ের ওখানেই থাকবে, কারণ ওর একটা মনের মধ্যে আতঙ্ক ঢুকে গিয়েছে, সেই ব্যথাটা যদি আবার হয়, যার জন্য আমি আর ওকে ভয় দিয়ে রাত্রেবেলা ওই বাড়ি নিয়ে যেতে চাইনি, কারণ আমি সব কিছু ক্লিন করে এসেছি, সব ব্যবস্থা করে রেখে এসেছি ওই বাড়িতে। শুধু সকালবেলা একটু গিয়ে জোগাড় যন্ত্র করলে পরেই পুজোতে বসে যাওয়া হবে, এই আর কি। তো এখন চলে যাচ্ছি। ও গিয়েছিল আমার বাবার সঙ্গে, আমি গিয়েছিলাম ওর বাবার সঙ্গে। তো যাই হোক চলে এসেছি বাড়ি। ওকে সমস্ত ড্রেস পোশাক দিয়ে মাকে বলেছিলাম খাবার দাবার দিয়ে দাও, ও চাইলে ঘুমিয়ে যাক। আমি আমার বাবার সঙ্গে আবারও চলে গিয়েছিলাম বাজারে।
কারণ ওই বেলা bazar করতে করতে সোনোস্ক্যান থেকে ফোন চলে আসায় আমাকে তাড়াহুড়ো করে চলে যেতে হয়। কিছু কিছু bazar থেকেই যায়, যেমন ফলের বাজারটা থেকে গিয়েছিল, আর ঠাকুরের মালা নিতে, সিঁদুর, টুকটাক কিছু জিনিস থেকে গিয়েছিল।
তারপর এই পাঁচকলাই, এই সমস্ত নিয়ে আবারও চলে আসলাম বাড়ি। এসে দেখি বাপ বেটিতে খেলা করছে অনেক দিন পর, মানে দুদিন পর বাবার কোলে উঠেছে। এইসব দেখেও যেন শান্তি লাগছিল। তো যাই হোক, খেয়ে দিয়ে সবাই তাড়াহুড়ো করে ঘুমিয়ে পড়েছিলাম। কালকে পুজোর ভ্লগ খুব শিগগিরই দিচ্ছি। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কিছু জানার থাকলে বা জানানোর থাকলে কমেন্ট করো, নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। সমস্ত কিছু আপলোড দেব, একটু হয়তো দেরি হয়ে যাবে, কেউ কিন্তু ছেড়ে যেও না, সবাই সঙ্গে থেকো।